আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আয়াত তেলাওয়াত করে রাতভর ক্রন্দন করেছে, কান্না করেছে, এমন কান্না। পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত নামাজের মধ্যে দাঁড়িয়ে এই কোরআনুল কারীমের আয়াতটা পড়ে সারা রাত কান্না করেছে। পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আয়াত নামাজের মধ্যে সামনে আসলো, সারা রাত নবীজি কান্না, এমন কান্না, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। যার ব্যাখ্যা হলো, হে আল্লাহ, তুমি যখন তাদের প্রভু, তুমি যদি ইচ্ছা করো তোমার বান্দাদেরকে শাস্তি দিতে পারো, তুমি যদি ইচ্ছা করো তোমার বান্দাদেরকে মাফ করে দিতে পারো, আল্লাহ তোমার কোনো কৈফিয়ত দিতে হবে না। এই আয়াত নবীজি সামনে যখন আসলো, সারা রাত নবীজি কান্না কাটে, এমন কান্না। অন্য এক আয়াতের মধ্যে দেখা যায়, আমাদের ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাই অন্য এক আয়াতের মধ্যে সূরাতুল ইয়াসিনের মধ্যে এক আয়াত এসেছে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। এই আয়াত পড়ে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাই সারা রাত ভর কান্নাকাটি করেছে। তারা শুধু আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবে তোমরা পৃথক হয়ে যাও, অপরাধীরা পৃথক হয়ে যাও। সারা রাত ভর ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাই সূরাতুল ইয়াসিন এই আয়াত তেলাওয়াত করে আর কান্নাকাটি করে। পিয়ারা নবীজি এরকম অহরহ ঘটনার মধ্যে দেখা যায়, সারা রাত ভর নবীজি কান্নাকাটি করে। ও মুসলমান, আজকে আমরা তো দুনিয়ার মধ্যে বসবাস করছি, একজন মানুষও বাকি থাকবে না, কেউ বাকি থাকবে না, কোনো কিছুই বাকি থাকবে না। কুল্লু মান আলাইহা ফান, সব কিছু শেষ হয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে, দুনিয়ার মধ্যে কেউ থাকতে পারবে না। আমাদের সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু এমন একটা জিনিস, যে মানুষ দুনিয়ার মধ্যে সুন্দরভাবে চলাফেরা করবে, আল্লাহর হুকুমগুলো মানবে, নবীর তরিকা মতো চলবে, তার আখিরাতটা অনেক সুন্দর হবে। পিয়ারা নবী যাকে না বানাইলে কিছুই হতো না, যেই নবী আল্লাহ পাকের পিয়ারা হাবিব, সেই নবীও আল্লাহ পাকের কোরআনের আয়াতগুলো শুনে শুনে সারা রাত ভর সালাতের মধ্যে কান্নাকাটি করেছে।
তেমনি ভাবে আমাদের ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি অনেক সময় দেখা যায় এই সূরাতুল ইয়াসিনের উমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন এই আয়াতে কালিমা যখন তেলাওয়াত করতেন সারা রাত কান্নাকাটি করত। যুগে যুগে সাহাবীদের জীবনী পড়লে দেখা যায় হযরতে খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওমর কখনো কখনো বলতেন, দুনিয়ার সমস্ত মানুষ যদি জান্নাতে যায় আর একটা ব্যক্তি যদি আল্লাহর জাহান্নামে যায়, একজন ব্যক্তি যদি আমি ওমর হয়ে যাই, আমার অবস্থাটা কেমন হবে, কত ভয়ঙ্কর হবে। এই কথা বলে বলে ওমর কান্নাকাটি করত। আরে সাহাবীরা যাদের ব্যাপারে আল্লাহ তাআলা জান্নাতের ঘোষণা দিয়েছে, এই সাহাবীর এরকম ভাবে দুনিয়ার মধ্যে কান্নাকাটি করেছে, নবীগণ কেঁদেছে, সাহাবীরা কেঁদেছে, যুগে যুগে আল্লাহ পাকের পিয়ারা বান্দারা কেঁদেছে, শুধু আখিরাতের কথা ভেবে ভেবে কান্নাকাটি করেছে। তারা ওই যে পুলসিরাতের পুল 30,000 বছরের রাস্তা, এই পুলকে ভয় করে মুমিনরা কান্নাকাটি করে, সাহাবীরা কান্দে, নবীজি বহু কান্নাকাটি করেছে। এরে মুমিন মুসলমান, আল্লাহকে ভয় করো, চোখের পানি ফালাও, চোখের পানির বহু দাম। দুনিয়ার মধ্যে থাইকা যদি চোখের পানি ফালাইতে পারো, কিয়ামতের ময়দানে হতে পারে এই চোখের পানির বদৌলতে তুমি আল্লাহর জান্নাতে চলে যাইবা। আজকে আমরা রং তামাশার জন্য, হাসি খুশি করার জন্য কত কিছু করি, কত গুনাহের কাছে লিপ্ত হই। সাহাবীরা কত কান্নাকাটি করেছে, কত কান্নাকাটি করেছে, চোখের পানি ফালাইতে ফালাইতে বহু সাহাবী, চোখের পানি ফালাইতে ফালাইতে বহু সাহাবী বুক ভিজাইছে, দাড়ি মুবারক ভিজে গেছে, শুধু কান্নার কান্না। এ আমার যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, কান্না এমন একটি সম্পদ, কান্নার কারণে মানুষগুলো আল্লাহ পাকের পেয়ারা বান্দা হওয়া যায়, কান্নার কারণে আল্লাহর ওলি হওয়া যায়, শেষ রাতে তাহাজ্জুদের নামাজের মাধ্যমে আল্লাহর ওলি হওয়া যায়। কান্না এমন এক সম্পদ, কান্নার কারণে মানুষগুলো দামি হয়ে যায়। একমাত্র আল্লাহ রাজি খুশি করার জন্য কানবেন, আল্লাহর কাছে ক্রন্দন করবেন, এই ক্রন্দনের বহু দাম। এই কান্নার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে বড় মুহাব্বত করে ভালোবাসে। এজন্য চোখের পানি ফালায়া ফালায়া কান্নাকাটি করবেন, তাহাজ্জুদের নামাজ পড়িয়া আল্লাহর কাছে চোখের পানি ফালায়া কান্নাকাটি করবেন, এই কান্নার বহু দাম। বহু বহু মানুষ বলে, অতীয় গভীর হয় রজনী যখন, অতীয় গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম করিও জপন। প্রভুর করুণা যদি পাইবার চাও, অতি গভীর রাতে উঠে তাহার গুণগান গাও। অতি গভীর রাতে উঠে তাহার গুণগান গাও। এ মানুষ, যখন দুনিয়ার মানুষের দরজা বন্ধ থাকে, তখন আমার মাওলার দরজা খোলা, খোলা, খোলা। তাহাজ্জুদের নামাজের সময় উঠা আল্লাহকে আল্লাহ বইলা ডাক দাও, আল্লাহর কাছে সমস্ত সমস্যাগুলো তুইলা ধরো, আল্লাহর কাছে সুখের কথাও বলো, আল্লাহর কাছে দুঃখের কথাও বলো। আমার আল্লাহ, আপনার আল্লাহ এমন আল্লাহ, যে আল্লাহ বান্দাকে বড় আদর কইরা বানাইছে, বান্দাকে বড় ভালোবাসে, বান্দাকে বড় মুহাব্বত করে। বান্দা যখন এক ফোঁটা চোখের পানি ফালাইয়া আল্লাহর কাছে গুনাহের জন্য কান্নাকাটি করে এক ফোঁটা চোখের পানি ফেলায়, আল্লাহ বলে, বান্দা, তোমার চোখের পানি নাকের ডগায় আসার পূর্বে আমি আল্লাহ এমন দয়ার আল্লাহ, তোমার গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দেই। সুবহানাল্লাহ। এ আমার যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, এজন্য আল্লাহকে ডাকতে হবে, আল্লাহর কাছে চোখের পানি ফেলাইতে হবে। যদি আল্লাহর প্রিয় হতে চাও, যদি আল্লাহর ভালোবাসার বান্দা হতে চাও, তাহলে আল্লাহর কাছে চাইবা, চোখের পানি ফালাইবা, তাহলেই প্রিয় হওয়া যায়, ঠিক কি না?